হে বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো নতুন একটা দিনের শুরুতে নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। সকালের কাজগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, বলতে সকালে তো কাজবাজগুলো যেন পুজো, তারপরে বাড়ির কাজকর্ম সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজ থেকে আমাদের শুরু হয়ে গেল তিন তিন দিনের নেমন্তন্ন। তো আজ তার লাস্ট দিন। তো তোমাদের সাথে ভিডিওগুলো তো কন্টিনিউ শেয়ার করা হয় না, সত্যি বলতে ভিডিও করার মতো মানে কিছু নেই, মানে ক্যামেরা ধরে দেওয়ার মতো তেমন নেই। নিজে কত আর নিজে একা একা কত আর বকবক করবো, কত আর নিজের হাতেই সবটা দেখাবো বলো তো তোমাদেরকে। তো আজকে আছে নেমন্তন্ন বাড়ি, তো নেমন্তন্ন বাড়িতে খেতে যাব। তো আমাদের এখানে চোদ্দো মাদল উপলক্ষে একজনের বাড়িতে খাওয়ার নেমন্তন্ন, তো টানা তিন দিন ধরে নেমন্তন্ন দেওয়া আছে। আজ কিন্তু যাব খেতে ঠাকুর প্রসাদ। যেহেতু আজকে পূর্ণিমা পুজো হচ্ছে, তার জন্য ভাবলাম বাড়িতে কী আর নিরামিষ রান্নাবান্না করব, তাহলে ঠাকুর প্রসাদটা গিয়ে খেয়ে আসবো। যেহেতু বাড়ির কাজকর্মগুলো নেই, তার জন্য কিন্তু সব ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করছি। কেন বলো তো বন্ধুরা, অতিরিক্ত গরমের কারণে না খুবই সাপের অত্যাচার দেখা দিয়েছে।
গুণরহিতং সদ্গুরু ত্বং নমামি। ওং একদং ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। ওং নমো বৃন্দাবতী তুলসী দেবী নিবেদয়ামি নমঃ। ওং সদ্যপাতক সংঘং।
তো যেটা বলছিলাম, তার জন্য আর পিঁপড়ের যেমন সাপের অত্যাচার দেখা দিয়েছে, তেমন পিঁপড়েরও অত্যাচার দেখা দিয়েছে। তো তাতানের খাবারের কৌটোগুলোতে কোনো খাবারই রাখা যায় না, তো তার জন্য কিন্তু আজকে সব কৌটোগুলো ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে সব যদিও বিকেলে গিয়ে খাবারগুলো ঢোকাবো। তো এখন দেখো সবাই মিলে চলে যাচ্ছি খাবার খেতে। আর গরমে কী আর সাজগোজ করবো বলো, একদম নর্মাল শাড়ি পরে একদম যাচ্ছি এখন সবাই মিলে তো খেতে। তো দেখো চলে এসেছি যাদের বাড়িতে খাওয়ানো হচ্ছে। আজ তিন তিন দিন ধরে যে মহান কাজটা করছে, তো কি বলবো। তো আমাদের গ্রামেই কিন্তু এই চোদ্দো মাদল অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতো, বিশেষ মানে বিশেষ কারণে, তো কিছু একটা কারণের জন্য চোদ্দো মাদল গ্রামে করা বন্ধ করে দিয়েছে। যেহেতু ওরা শুরু করেছিল, ওরাই উদ্যোক্তা ছিল, তার জন্য কিন্তু ওই মানে জিনিসটা ছেড়ে মানে বিদায় দিতে পারেনি। তার জন্য এক একজনের বাড়িতে এই চোদ্দো মাদলটা করে, তিন দিন ধরে কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করে। সব্বার বাড়িতে কিন্তু ভাত বন্ধ নেমন্তন্ন করা থাকে। দেখো কত ঠাকুর, কি বলবো বন্ধুরা, তো বলার মতো আমার কিছু ভাষা নেই। তো দেখো কি সুন্দর বেদিটা সাজানো হয়েছে।
তো যেহেতু তিন দিন ধরে ওনাদের বাড়িতে খাওয়ানো হয়, যে যতটা পারে যার যেমন সামর্থ্য অনুযায়ী কিন্তু দান করা হয়। তো যেহেতু কী বলবো, তো সবাই যতটুকু সামর্থ্য যে যে যেটা পারছে কিন্তু ওইভাবে ওইভাবে দান করে তিন দিন অনুষ্ঠান খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, খুব ভালো লাগে। তো একদমই ঘরোয়া রান্না, খুব সুন্দর নিরামিষ রান্নাবান্না হয় তিন দিন ধরে। তো সত্যি খুব ভালো লাগে, যেতেও যেমন মন প্রাণ চায়, খেতেও কিন্তু প্রসাদগুলো খুব সুন্দর হয়। তো দেখো এখন আমরা সবেমাত্র গিয়ে দেখলাম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে আমরা বসতে কিন্তু চান্স পাইনি, ওদের খাওয়ার পরে তারপরেই কিন্তু আমরা বসবো খেতে। তো দেখো পরিবেশনায় কিন্তু অনেকজন আছে, শুধু এক জায়গায় খাওয়ানো হচ্ছে না গো বন্ধুরা। তো যেহেতু অনেকজন আর এত বড় একটা পাড়াতে নেমন্তন্ন, মানে পুরো পাড়াতে ভাত বন্ধ, মানে তো বুঝতে পেরেছো কত মানুষের আইটেম হবে, মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো, কোনো কোনো দিন আবার পাঁচশো মানুষও খেয়ে যান। তো যেইটুকু শোনা কথা তো বলে। তো দেখো মেনুতে ছিল আলু ভাজা, ডাল, অন্ন তো ছিল, তিতা তরকারি, কুমড়ো তরকারি, আলু আলুর ঝোল, আর ছিল চাটনি, তার সাথে ছিল পায়েস। তো এখন আমি তাতানকে খাওয়াচ্ছি ডাল দিয়ে। তাতান তো একদমই ঝাল খেতে পারে না, তার জন্য দেখো একটু ডাল দিয়ে ভাত খাইয়ে তারপরে দেখো বাড়ি চলে এলাম এখন আমরা সবাই মিলে। তো বাড়ি এসে টেনে ঘুম দিচ্ছিলাম, ঘুম দেওয়ার পরে হঠাৎ করে খবর পেলাম পাড়াতে আমাদের একজন আসছে অতিথি। তো কী বলবো বন্ধুরা, দেখলেই তোমরা অবাক হয়ে যাবে, আমিও যেমন শুনে অবাক হয়ে গেছিলাম। হঠাৎ করে হেলিকপ্টারের আওয়াজ হলো, মানে এলো। তো তারপরেই জানতে পেরেছিলাম, জেনেও ছিলাম যে আসবে, তো কনফার্ম ছিল না, যেহেতু আগের দিন খুব পরিমাণে বৃষ্টি হয়েছিল বিকেলবেলা না, আমাদের খুব বৃষ্টি হয়েছে দিকটা। তো তার জন্য কিন্তু আমি তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে তাতানকে নিয়ে সন্ধ্যাবেলা ডক্টরের কাছে যাব। এত বৃষ্টি হয়েছে কি বলবো বন্ধুরা, কিন্তু তাতানকে নিয়ে না আর ডক্টরের কাছে যেতেই পারিনি, মানে অতিরিক্ত বৃষ্টির কারণে। তো যাই হোক, এখন মাইকে অ্যানাউন্স করলো যে এরকম একজন মানুষ আসবে। তো সত্যি দেখার জন্য এত মানুষের আগমন হয়েছে, জাস্ট দেখো তোমরা। তো কে আসতে চলেছে তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, তাহলেই বুঝতে পারবে কে এসছে। তার জন্য কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, ওখান থেকে ফিরে এসে ঠাকুর ভোগ খেয়ে শুয়ে পড়েছিলাম। তাতান কিন্তু ঘুমিয়ে আছে, সব পরিবারের সবাই মিলে চলে এসেছে তাতানকে একা ছেড়ে রেখে দিয়ে। তো জাস্ট এলেই আমি দেখবো, দেখে কিন্তু চলে যাব ছুটতে বাড়ি, না হলে যদি তাতান উঠে পড়ে খুঁজে একদম মানে পাগলের মতো খুঁজতে শুরু করে দেবে। ভয়ও করছিল, বাবাকে কিন্তু রেখেই এসেছিলাম যে বাবা তুমি থাকো আমি যাচ্ছি। ও বাবা, তারপরে গিয়ে দেখলাম বাবাও স্ট্যান্ডে চলে গেছে, ভয়ও লাগছিল। যেই মানুষটার মুখটা দেখতে পেলাম অমনি ছুটে ছুটে বাড়ি চলে এসেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর বেশি বকবক করবো না।
আর দেখো তো হাজার হাজার জন মানে জনসংখ্যা, মানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটা মানুষের অপেক্ষায়। আর দেখো সবাই কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে আছে ওই রাস্তার দিকে। তো রাস্তার দিকে কী এমন থাকতে পারে বলো বন্ধুরা? তো আমিও তাকিয়ে আছি, সবাই এই বলছে এই আসবে এই আসবে, এই অপেক্ষায় কিন্তু দাঁড়িয়ে আছি আমরা সবাই মিলে। তো চলো কে আসছে চল তো দেখে নাও। তো বন্ধুরা তোমরাই এবার বলো কেন এত হাজার হাজার দর্শক, মানে কি বলবো, আমি তো ক্যামেরাটা জাস্ট উঁচু করে ধরে দেখালাম তোমাদেরকে, এত মানুষের ভিড় হয়েছে। তো কাকে দেখার জন্য অবশ্যই বুঝতে পেরেছো, এক ঝলক শুধু একটুখানি দেখার জন্য তো এত মানুষের ভিড় হয়েছিল। তো যাই হোক, কে ছিল বলো তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু এই প্রশ্নটা থেকেই গেল। তো দেখো বন্ধুরা, বাড়ি এসে কত কাজ নিয়ে কত দপ্তর নিয়ে বসে গেছি। এই দেখো বাতাসাগুলোতে কিভাবে জড়ে গেছে, মানে কি হয়েছে। আর সাপের কথা বলছিলাম, হ্যাঁ আজকে সকালবেলা, তো সকালবেলা কিন্তু সকাল রান্নাঘরে দেখি একটা সাপ, বিষাক্ত সাপই ধরে মারা হয়েছে। তো আমাদের এদিকে কিন্তু বড়া সাপ বলা হয়, তো কি জানি এটাকে ভালো কথায় বা তোমাদের দেশে কী সাপ বলে, ছোট্ট একটা বড়া সাপ মারা হয়েছে। তো তার জন্য কিন্তু ভয়ও করে, বাচ্চা নিয়ে এত গরম পড়েছে, নিচের মধ্যে শুয়ে পড়ি, এটা ওটা করি। তারপরে যাই হোক, দেখো খাওয়ারটাও রাখা যায় না, এত পিঁপড়ের অত্যাচার। তার জন্য দেখো লক্ষণ রেখা দিয়ে এরকম করে গন্ডি করে দিচ্ছে। তো গন্ডি করে দিলেও কিছু কাজ দেয় না গো, জাস্ট এক থেকে দুদিনের মধ্যে, তারপরে আবার ঠিক তিন দিনের দিন দেখবে আবার সব পিঁপড়ে হয়ে যাবে। দেখো সকাল থেকে রান্না ছিল না, কিন্তু কতগুলো কাজ করেছি। দেখো এই কৌটোগুলোও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করেছি, সব তাদানে খাবার ঢোকাবো, যেহেতু পিঁপড়ে হয় না পুরো একদম জারগুলো কী অবস্থা হয়ে গেছিলো। আর দেখো সামান্য চিপস ভাজা করে রেখেছি, পিঁপড়েগুলো কীভাবে ঢুকে গেছে। এভাবে যে কোনো যে কোনো একটা জিনিস রাখলে চিনি থেকে তারপরে সমস্ত জিনিসে সমস্ত জিনিসে না কিছুতেই রাখা যায় না। চিপস ভাজা, চানাচুর, চিনি সব জিনিসে না এরকম পিঁপড়ে। খাওয়ার সময় দেখবে এত বিরক্তিভাব লাগে, কিন্তু কিন্তু কিছুই করার ছিল না। তো যাই হোক, দেখো এখন পূর্ণিমার চাঁদ উঠেছে কি সুন্দরভাবে, আর সাইডে দেখো পুরো পেঁজা তুলোর মতো আকাশটা কীভাবে হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো চাঁদটাকে যেন ঘিরে রেখেছে পুরো ওই পেঁজা তুলোগুলো দিয়ে।
আর যেহেতু পূর্ণিমা, নিরামিষ রান্নাবান্না করেছি, কী আর বানাবো, রুটি করেছি। গরমে রুটি খেতে না একদম ভালোও লাগে না, তো কী আর করবো গরমে নিরামিষ তরকারি ওবেলাতে খেয়েছি ঠাকুর প্রসাদ, তো তার জন্য রুটি বানালাম। আর দেখো আমার রুটি ভাজতে কিন্তু উনুনে বেশ ভালোই লাগে, আর আমাদের রুটি কিন্তু উনুনে বেশ ভালোই ফোলে। কত সুন্দর দুখোল করে রুটিগুলো ফুলেছে দেখো। আর রুটিগুলো খেতেও যেমন সফট হয়, খেতেও খুব ভালো লাগে। রুটি করলাম আর রাতের জন্য ঘুগনি বানিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি। তো চলো বন্ধুরা, গুড নাইট।